আচ্ছা ম্যাডাম, আজকাল অনেক নামি গুণী মানুষরা তাদের গৃহে অনেক রকম ছবি এবং চিত্র বাস্তু মতে লাগায় যাতে বাড়ির সমৃদ্ধি এবং সুখ সব সময় ফুল থাকে।
হুম হুম
তো আপনিও আজ এরকমই একটা গুপ্ত উপায় শেয়ার করুন ম্যাডাম ছবি দিয়ে, যেটা বাড়িতে লাগালেই সব সময় সুখ সমৃদ্ধির বর্ষা হবে এবং বাড়ি খুশি থাকবে।
হুম দেখো, এই পেন্টিংস বলো বা ফটোস বলো, এটা কিন্তু শুধুমাত্র শৌখিনতার জন্য নয়। বাস্তুমতে এমন কিছু নির্দিষ্ট পেন্টিংস আছে যেগুলো বাড়িতে কিন্তু লাগালে আমাদের জীবনে শান্তি আসবে, সাফল্য আসবে এবং জীবনের যে পজিটিভিটি যেটা বলো সেটা কিন্তু আমাদের জীবনে ফিরে আসবে। তো আজকে সেটাই আমি বলবো, ছখানা এরকম বাস্তুমতে পেন্টিংয়ের নাম যেগুলো আমাদের বাড়িতে রাখলে খুবই ভালো উপকার পাওয়া যাবে, বাস্তুমতে বিশেষ করে আমাদের জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তো এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পরবর্তীকালে দেখতে চান, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টে আপনারাও কি এই ধরনের পেন্টিংস লাগাতে পছন্দ করেন অবশ্যই সেটা আমাকে জানাবেন। তো প্রথমেই যে পেন্টিংসের নাম আমি বলবো সেটা হচ্ছে কিন্তু সেভেন হর্সেস পেন্টিং। এটা এটা বলতে পারে যে হচ্ছে গতি, শক্তি আমাদের জীবনের বা সাফল্যের একটা প্রতীক। এছাড়াও জীবনের অনেক রকম বাধা কাটিয়ে উঠতেও কিন্তু অগ্রগতি বলুন, সফলতা কিন্তু এই পেন্টিংস এনে দেয়। কোথায় রাখা এই পেন্টিংসটা বেশি ভালো হবে? লিভিং রুম বা অফিসের পূর্ব বা উত্তর দেওয়ালে লাগাতে পারেন। আর এক্ষেত্রে এমনভাবে পেন্টিংসটা কিনবেন যেন ঘোড়াগুলো সামনের দিকে ছুটে আসছে এবং এমন ভঙ্গিতে আসে যাতে খুব পাওয়ারফুল। তো এই ধরনের ফটো থাকলে আপনাদের জীবনটা কিন্তু ওরকম পাওয়ারফুলই থাকবে। এরপরের নাম, এরপরের যে ফটোটা বলবো সেটা হচ্ছে পেন্টিংস, সেটা হচ্ছে ময়ূরের ছবি, পিকক পেন্টিং যেটাকে বলে। এটা হচ্ছে মেনলি প্রেম বলুন, সৌন্দর্য বলুন, এছাড়া সমৃদ্ধির কিন্তু প্রতীক। আমাদের উপকার কি করে? দাম্পত্য সম্পর্ক মজবুত করে, ঘরে আনন্দের প্রবাহ বাড়ায়। কোথায় রাখবেন? অবশ্যই শোবার ঘরে রাখবেন। আপনাদের রিলেশনশিপ যদি খারাপ থাকে এই পেন্টিংস রাখলে সম্পর্ক মজবুত হবে। এছাড়া হচ্ছে ড্রয়িং রুমে রাখতে পারেন। এমন ধরনের রাখবেন যেমন ময়ূরের রঙটা খুব উজ্জ্বল হয়, ডাল যেন না হয়। এরপরেই আমি বলবো পর্বতের ছবি, মানে মাউন্টেন্স পেন্টিং। এটা আপনারা কোথায় রাখতে পারেন? অবশ্যই এই আপনারা দক্ষিণ পশ্চিম কোণে আপনাদের ঘরে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের পরিবারের যে পারিবারিক বন্ধনটা সেটাকে মানে ভালো রকমভাবে বন্ডিংটা আরও বাড়ায়। তো এটা ঘরে যারা মেনলি ব্রেড উইনার, যারা কাজবাজ করেন, তাদের ঘরের যে কোণটা রয়েছে সেই ঘরে রাখলে বেশি ভালো হয়। এরপরেই বলবো আমি ওয়াটারফলসের ছবি। ওয়াটারফলস কিন্তু আমাদের অর্থ প্রবাহ বলুন, মানি ফ্লো, সমৃদ্ধি, অগ্রগতি, এগুলোতে কিন্তু হেল্প করে থাকে। তো আর্থিক বাধা কাটিয়ে কিন্তু আমাদের জীবনে মানি ফ্লোটাকে আরও বাড়ায়। এটা মেনলি রাখবেন উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে, যেখানে এমনভাবে রাখবেন যেখানে যেখানে ঝর্ণাটা যেন ঘরের মধ্যেই প্রবাহিত হচ্ছে, এমনভাবে রাখবেন। এরপরেই বলবো আমি হচ্ছে ফ্লোরাল পেন্টিংস বা ফুলের ছবি। এটা লাগানো যাবে হচ্ছে ঘরের উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দেয়ালে। এটা আমাদের জীবনে আনন্দ বলুন, পজিটিভিটি বলুন, সতেজতা, এছাড়াও ঘরে হালকা মধুর একটা রিলেশনশিপ গড়তেও কিন্তু সাহায্য করে। এমন ধরনের ফুলের ফটো বা পেন্টিং কিনবেন যাতে ফুলগুলো ওখানে খুব তাজা লাগে বা আসল একটুখানি দেখতে লাগে, যেন ডাল না হয়। এরপরে আমি যে ফটোটার কথা বলবো সেটা হচ্ছে রাইজিং সান পেন্টিং বা সূর্য উঠছে এরকম ধরনের পেন্টিং। এতে কী হবে, আমাদের এটা নতুন জীবনের সূচনা বা নতুন আলোর সূচনা বলা হয়, আশার আলো যেটাকে বলা হয়। এই ধরনের পেন্টিং রাখলে আমরা জীবনে নতুন সুযোগ বা অপরচুনিটি পাই, এই ধরনের ফটো বাস্তুমতে বলা হয়। এছাড়াও এই ফটোটা মেনলি রাখবেন হচ্ছে পূর্ব দিকে। কারা রাখবেন? যারা জীবনে নতুন কিছু শুরু করতে চাইছেন বা চাকরি প্রার্থী বা ছাত্রছাত্রীরা রয়েছেন, অ্যাম্বিশিয়াস মানুষজন, তাদের দেওয়ালে কিন্তু পূর্বমুখীভাবে এই ফটোগুলো রাখতে পারেন। তো এই ধরনের ফটোগুলো বা পেন্টিংসগুলো কিন্তু আপনাদের শুধু ঘরের কিন্তু সৌন্দর্যই বাড়াবে না, আপনাদের জীবনেও কিন্তু আর সৌন্দর্য নিয়ে আসবে যেটা আপনারা চান। তো বাস্তুমতে এই ফটো বা পেন্টিংসগুলো আপনারা লাগাতে পারেন আমার কথা মতো বা আপনাদের নিজেদের ইচ্ছে মতো। তো অবশ্যই দেখবেন আপনাদের জীবনে কিন্তু সুখ সমৃদ্ধি একদমই ভরে গেছে। তো অবশ্যই এই ধরনের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর কমেন্টে আপনাদেরও এরকম ধরনের ফটো যদি লাগাতে ইচ্ছা করে অবশ্যই আমাকে সেটাও জানাতে কিন্তু একদমই ভুলবেন না।